বাংলাদেশিদের জন্য সার্বিয়ার যে সরকারি ওয়েবসাইট আছে সেটি বন্ধ হয়ে গেল। তো এই বিষয়ে অনেকজনে আমাকে কমেন্ট করেছেন যে ভাই আসলে এটা কি একদম বন্ধ হয়ে গেছে কিনা বা বাংলাদেশের জন্য এটা ব্লক করে দিয়েছে কিনা। দেখেন ভাই, এই মুহূর্তে আসলে বলতে গেলে বাংলাদেশের জন্য ব্লক করে দিয়েছে, কারণ আপনারা জানেন যে অনেকজনই কিন্তু ভিপিএন দিয়ে ঢুকতে পারতেছে। ভিপিএন দিয়ে যখন ঢুকতে পারবে তখন এর মানে এই দাঁড়ায় যে এটা অবশ্যই অন্য দেশে থেকে এমনিতে ঢোকা যায়, কারণ দেখা যাচ্ছে যে আপনার ভিপিএন ইউজ করলে সেখান থেকে ঢোকা যাইতেছে, সবাই যে ঢুকতে পারতেছে না বিষয়টা এরকম না। তো সেক্ষেত্রে সেখান থেকে বলা যায় যে সার্বিয়ার যে সরকারি ওয়েবসাইটটা আছে তো সেটা মূলত আসলে তারা ব্লক করে দিয়েছে বাংলাদেশের জন্য সাধারণত। এটা অনেকজনে জিজ্ঞাসা করেন যে পরবর্তী তার কখনো খুলবে না নাকি। আসলে এর প্রশ্নটা নির্ভর করে তাদের উপরে যে এটা খুলবে কি না না খুলবে, এই বিষয়ে কোনো আপডেট এ পর্যন্ত পাওয়া যায় না বা আসে নাই। অনেকজনে আসলে জিজ্ঞাসা করেন যে আমাদের ফাইল তো প্রসেসিং অবস্থায় আছে, তো এই মুহূর্তে আমরা ঢুকতে পারতেছি না, এই জন্য কোনো সমস্যা হবে কিনা। ভাই দেখেন, যদি বাংলাদেশিদের জন্য ব্লক করে দেওয়া হয় আপনার ওয়েবসাইট, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি না ঢুকলে আপনার ফাইলের কার্যক্রমগুলো হবে, তার মানে শুধু ঢুকতে পারবেন না এতটুকুই, চেক করতে পারবেন না এতটুকুই। বা নতুন করে যদি ঢোকা না যায় বাংলাদেশ থেকে, যদি ভিপিএন দিয়ে ঢুকে তারাও আবেদন করতে পারে, সেক্ষেত্রে আবেদনগুলা গ্রহণযোগ্যতা হবে। এর মানে এই নয় যে ব্লক করে দিয়েছে বিধায় যে বাংলাদেশিদের জন্য সব কিছু ব্লক বা ভিসা হবে না বা অ্যাপ্রুভাল হবে না, এমন কিছু না। দেখা যাচ্ছে যে আপনার ভারত থেকে এম্বাসি থেকে যেহেতু অ্যাপ্লাইগুলো করে, আপনি শুধু বাংলাদেশ থেকে ওয়েবসাইটে ঢুকতে পারবেন না এতটুকুই, এর বাইরে যে কার্যক্রমগুলো আছে সেই কার্যক্রম সবগুলো হবে। তো আসলে সাধারণভাবে আপনারা চেক করতে পারবেন না যে আপনার ফাইলটা কোন অবস্থায় আছে বা অ্যাপ্রুভাল হয়েছে কি না বা কোন প্রসেসিং অবস্থায় আছে, এটা চেক করতে পারবেন না যেহেতু আপনি ঢুকতে পারতেছেন না। হ্যাঁ, যদি আপনি ভিপিএন কানেক্ট করে ঢোকেন সেক্ষেত্রে চেক করতে পারবেন। এখন অনেকজনে ঢুকতেই পারতেছেন না, এটা হয়তো বা বিষয়টা হতে পারে এমন যে অনেকজনে হয়তো বা ভিপিএনগুলোর বিভিন্ন ধরন আছে, যে ভালো ভালো যে ভিপিএনগুলো আছে সাধারণতভাবে ওই ভিপিএনগুলো যদি আপনারা কানেক্ট করেন অবশ্যই ঢুকতে পারবেন। এর মানে এই জানে যে একবারে ঢুকতে পারবেন না, বিষয়টা এরকম না। অনেক হয়তো বা ঘাবড়ে গেছেন যে আসলে এটা কতদিন থাকবে বা কতদিন থাকবে, এটা আসলে নির্ভর করে তাদের উপরে। এটা নির্দিষ্ট করে আমি বা আপনি বলতে পারবো না যে আসলে কবে এটা খুলবে বা খুলবে না, এই সম্পর্কে আসলে বলাটা মুশকিল। তো আপডেট আসলে অবশ্যই আপনারা জানতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আসলে কেউ চিন্তা ভাবনা করবেন না, বিষয়টা আসলে চিন্তা ভাবনার কোনো কথা না। কারণ আপনি যদি আপনার চিন্তা দিয়া এই বিষয়গুলো জাস্টিফাই করতে থাকেন, দেখা যাচ্ছে আপনার চিন্তায় কিন্তু কোনো কিছু হবে না। তো সর্বশেষ কথা হচ্ছে যে আপনার কপালে যদি serbia লেখা থাকে তো যে কোনো মাধ্যমে আপনি আসতে পারবেন, এটা হচ্ছে সর্বশেষ কথা। তো এরপরে হয়তো অনেকজনে কমেন্ট করতে পারেন যে ভাই আসলে সার্বিয়ার ওয়েবসাইটে তো সবাই আগে ঢুকতে পারছে, বর্তমানে অনেকজনে ভিপিএন দিয়ে ঢুকতেছে বা আমরা ঢোকার ট্রাই করতেছি বা ঢুকতে পারতেছি না। বা এই বিষয়টা আসলে কিছু বিষয়ের উপর নির্দেশ করে। তো আসলে এই বিষয়টা নিয়ে বাড়তি চিন্তা করার কোনো প্রয়োজন নাই। সর্বশেষ যে কথাটা সেটা বাড়তি চিন্তার কোনো প্রয়োজন নাই। যখন দেখা যাচ্ছে আপনার বাংলাদেশ থেকে ব্লক দুইও ব্লক হয়ে থাকে, ব্লকগুলো যদি আপনার উঠাইয়া দেয় বা ব্লক আনব্লক করে দেয়, সেক্ষেত্রে আপনার ঢুকতে পারবেন। পরবর্তীতে আপডেট অবশ্যই জানানোর চেষ্টা করব।
তো সবার জন্য দোয়া সর্বদা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সেই সাথে আমাদের ফেসবুক পেজ থেকে যদি এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আমাদের পেজটি ফলো করে দিবেন এবং সেই সাথে যারা youtube চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আমাদের YouTube channel hacks for Europe subscribe করে আমাদের সঙ্গে থাকবেন। তো আপনার মূল্যবান মন্তব্য বা কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।